সঞ্জয় দাসী আমি একটা ক্লিয়ার করে নিজে তিনি যেটা বললেন তিনি যেটা না বলে যেটা ডিভোর্সের কথা যেটা হয় না সেটা হয়তো দেখে তোমাকে উকিল বলেছে বলে ক্লিয়ার করে দিই কথা বলেছি জোর জবস্তি আমি নেবো না আমি একটা ডগি দিয়ে প্রমাণ ব্যাপারটাকে বুঝিয়েছিলাম আমি ডিমিকে ডগি বলেছি কোনোদিনও বলতে না প্রত্যেকটা মানুষ কাউকে আমি খারাপ বলতে চাই না বা সেদিনকে আমরা জানতামই না ডিমিখানে থাকবে বা ডিমি তা আসবে

আমি তোকে বলি যে এই সময় ওর বাবা যা করছে নোংরা ওদের সাথে তো ওদের পাশে থাকা উচিত কারণ একটা মেয়ে বাবাহারা হচ্ছে একটা বউ স্বামী হারা হচ্ছে ওদের ব্যাপারে কেস করা উচিত ওদের ব্যাপারে ইউনিল পাশে থাকিস প্রীতম আমি যখন ঠিক আছে এই ব্যাপারে পাশে থাকতে পারবো বা দিদি আমাকে ঘটনার কথা বলো না আজকে জায়গায় পর্যায়ে দাঁড়িয়ে বা এক বছর পর আমার পক্ষে সেটা পসিবল নয় আমি নেবো না তখন আমাকে যদি বলছে না তোকে নিতে হবে না তখন বাদকে জেল খাটাবো দু বছর তখন বাদকে জেল খাটাবো শিবানী মজুমদারকে জেল খাটাবো অ্যান্ড তোমার সুস্থ করবো তারপর মনে হয় তখন তোমাকে জানাস আমাকে সেটা দিদি জানায় তারপরে ঠিক আছে দিদি এই কথা হয় পরের দিনকে হুট করে আমাকে না জানিয়ে আমার বাড়িতে আসা হয় এমনকি বাড়িতে আসার পরে তখন বলে কেস নিয়ে পুরো কথা হয় রিমির মানে যে বলেছে আমার বড়ের নামে কেস করবো রিমি বলে আমার বড়ের নামে কেস করবে বাবার নামে কেস করব জেলে ঢোকাবো সমস্ত কথা প্ল্যানিং চলে কথাবার্তা চলে এখানে বাট

রিমিকে আহ সংশয় করতেই হবে রিমি তুই সংশয় করবি তোকে এখানে থেকে কেউ বাড়ি থেকে নিতে পারবে না তোকে বাড়িতে থাকতেই হবে সেই জায়গায় আমরা বারবার বলার পরও ওকে বার করে গেটের সামনে ধমকি দিয়ে রাখা হয় এমনকি ডিমি তখন বলে যে আমাকে যখন পিতাম নিজে চাইছে না সেখানে আমি থাকবো না আমি বাড়ি চলে যাবো ডিমি সে জায়গায় বলে যে যেখানে একটা ভালোবাসার জায়গাটাই নেই সেখানে আমি কি করে থাকবো আমি চলে যাবো সেখানে ডিমি ছুটতে ছুটতে মা বাবার মা মন্ডি সবার পিছনে পিছনে এবং সঙ্গীতাদি পিছনে আমার বাড়ি যে রাস্তাটা আছে মন্দির অব্দি চলে যায় সেই জায়গাটা থেকে আমার মামি বলি মা বলে যে ডিমি আমরা মানতে পারবো না তখন ডিমি রাস্তার মধ্যে শুয়ে পড়ে বসা অবস্থা শুয়ে পড়ে যে আমাকে নিয়ে চলো বাড়িতে বাট সঙ্গীতাদির ভয়ে শাসনে ওকে জোর জবর্তি রাখা চেষ্টা করে চার চাকা গাড়ি রাখা ছিল সেই অব্দি আমার বাবা মা আমি জামা প্যান্ট কিছু আনেনি আমরা বারবার করে বলি ডিমিকে নিয়ে যাও আমাকে কেসের ধমকি দেওয়া হয় আমার বাড়ির লোকে কেসের ধমকি দেওয়া হয় জোর করে জাবস্তি করে ওকে বাড়িতে রাখা হয় এমনকি গেটের দরজা আটকি দেওয়া হয় যাতে ডিমিকে না আমরা কিছু করতে পারি আর ওই রাতে বেলা আমার মনে হয় না মেয়েকে আমি জোর করে ফেলে দেবো সেই জায়গা দাঁড়িয়ে সেই জায়গায় আমাদের কোনো করার উপায় থাকে না আমাকে কেসের চাপ দিয়ে মেঘে রেখে হয় যে মেয়ে যদি ওখান থেকে বেরোয় তাহলে আমার আমার ফ্যামিলি শেষ হয়ে যাবে কেস হবে এইসবে হবে সেই জন্যই আজকে রিমি আমার বাড়িতে পরিষ্কার কথা না পসিবল ছিল না কারণ রিমি সেটা জানে রিমি আসার আগে কোথায় গেছিল তোমরা জানায় বাচ্চারা গ্রোথে পিছিয়ে পড়ে কারণ কিছু নিউট্রিয়েন্টস কেবল 50% অবধি অ্যাবজর্ব হতে পারে সেই জন্য রিমি আসার আগে কোথায় গিয়েছিল তোমরা জানেন বড় বাবুর কাছে গিয়েছিল তো রিমি এখানে আসার আগে থানার বড় বাবুর সঙ্গে কথা বলে সমিতিতে আবার দিয়ে গেছে নাকি সেখানে আমার কিছু আর করার নেই যেখানে থানা বড় বাবুর সাথে কথা হয়ে গেছে যার সেখানে বড় বাবু যেখানে যাচ্ছে কিন্তু আমার কোনো আমি কিছু কেসও করি কারণ কাজ হবে না আমি প্রশ্ন দ্বারস্থ হওয়ার জন্য আমার লয়ারকে ফোন করেছিলাম দ্বারস্থ হওয়ার জন্য আমার লয়ারকেও ফোন করেছিলাম আমার যদি মনে হয় আমি আমার বউকে ভালোবেসে সংশয় করবো আমি বউকে ভালোবে সবটা বুঝতে পারছে রিমি প্রথম থেকেই সবটা বুঝতে পারছে রিমি ফার্স্ট থেকে সবটা বুঝতে পারছে ওকেও ধমকি দেওয়া হয়েছে ওকে ধমকি দিয়ে ওকে করতেই হবে ওকে এমনকি

একদমই তাই এটা এটাই উল্টে দিলিকে শিখে গেছে আমি যা আমি সীমাদিকে পুরো ব্যাপারটা খুলে বলি আসার পরে পুরো ব্যাপারটা ক্লিয়ারলি আমি খুলে বলি দিদি এভাবে হয় না তিনটে জীবন নষ্ট হচ্ছে তখন বলছে তোর বলো একদম একদম একদম

ইউ ওয়াটসেপ কমেন্ট চলে গেল হয়ে গেছি আমরা যারা আমি বিশেষ করে আমার পকমন করে আমার মনে হয় সবচেয়ে ভালো আমার ওই হয়ে গেছে না